আপনার অনেক ভাই আমাদের দাওয়াত দাওয়াতের পদ্ধতি জানে না। অনেকগুলা বিষয়, যে বিষয়গুলা নিয়ে আমাদের মধ্যে, এই দেশের মুসলিমদের মধ্যে কারো কোনো একতলাপ নাই, এরকম হাজার হাজার বিষয় আছে যেগুলা নিয়ে বিনা একতলাফ। তো বিনা একতলাফ এই বিষয়গুলা নিয়েই তো আমরা দাওয়াতের কাজ করতে পারি। ধরেন যে শিরকগুলা আছে, অসংখ্য শিরক, আকীদাগত বিষয়, এগুলো তো আমাদের সাথে আর কারোর সাথে, দেওবন্দি আলেমদের সাথে কোনো মতবিরোধ নাই, বেরলভী আলেমদের সাথে কোনো মতবিরোধ নাই, সব ধরনের সব স্তরের সব ওলামাদের সাথে একমত, এরকম শত শত জিনিস আছে। আচ্ছা, বেনামাজি যিনি নামাজ পড়েই না, তার সাথে যে পৃথিবীর কোনো দেওবন্দি বা বেরলভী বা অন্য কারো কি এরকম মত আছে যে এরা হকের উপরে আছে? সবাই তো মনে করে যে হকের উপরে নাই। তাহলে আমি যদি বেনামাজিকে নামাজের দাওয়াত দিই, এ ব্যাপারে কারো কোনো দ্বিমত আছে? সবাই তো একমত। তো যেই বিষয়টা একমত সেটার কাজ শুরু করি। মদ খাওয়া যে হারাম, এই বিষয়ে বাংলাদেশের কোনো আলেমের দ্বিমত আছে? কেউ কি বলছে মদ খাওয়া হালাল? তাহলে আমরা যদি মাদকাসক্তির বিরুদ্ধে কাজ করি, তাহলে এই দেশের কোনো আলেম এটার বিরোধিতা করবে? আচ্ছা, বেপর্দা চলাফেরা করা, হেজাববিহীন ঘোরাফেরা করা, এটাকে বাংলাদেশের কোনো আলেমের মতে, কোনো দলের, কোনো ফেরকার কোনো আলেমের মতে এটা জায়েজ? সবাই তো সবার দৃষ্টিতে এটা হারাম, এটা না জায়েজ। তাহলে আমরা যদি হেজাবের কাজ করি, তাহলে এটা নিয়ে কারো কোনো সমস্যা আছে? এরকম শত শত বিষয় আছে যেগুলো নিয়ে কারো কোনো একতালাপ নাই, সেগুলো নিয়ে কাজ না করে ওই ছোটখাটো কয়েকটা বিষয় যেগুলো নিয়ে হয়তো মত একতালাপ আছে, সেগুলোকে আমরা মনে করতেছি যে এগুলো দিনের বিরাট এক বিষয়, সেগুলো নিয়ে ঝগড়াঝাটি মারামারি, অবস্থা খুব খারাপ। এটা হলো উসুল দাওয়া না বোঝা, দাওয়ার মূলনীতি বুঝতে হবে। আরেকটা হলো এখানে আল্লাহ পাক বলছেন প্রথমে যেই বিষয়গুলো নিয়ে একতালাপ নাই সেই বিষয়গুলো নিয়ে কাজ শুরু করতে হবে, তারপরে এক পর্যায়ে গিয়ে তারপরে যে বিষয়গুলো নিয়ে একতালাপ আছে সেগুলো। আপনি প্রথম এলাকার সব মানুষকে নামাজি বানাই ফেলান, বাস সব আর বেনামাজি নেই, সব নামাজি। তারপরে না আপনার চিন্তা হবে যে আপনি রাফুল ইয়াদান করবেন কি করবেন না, আমিন আসতে বলবেন না জোরে বলবেন, পরে না চিন্তা। আগে যেখানে সব মানুষই বেনামাজি, যে বেনামাজি এর জন্য তো এগুলো কিছুই না, যে বেনামাজি তার জন্য কি রাফুল ইয়াদান সুন্নত? হ্যাঁ, যে বেনামাজি তার জন্য আমিন জোরে বলা সুন্নত না আসতে বলা সুন্নত? এটা নামাজে পড়ে না। তাহলে দাওয়াতের উসুল হলো আগে বেনামাজিকে নামাজি বানাও, তারপরে যখন এরা নামাজ পড়তে আসবে সবাই, তখন এবার আমরা খুঁজবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পদ্ধতিতে নামাজ পড়তেন, কোনটা সবচেয়ে সহিহ, কোনটা বিষয়। এগুলো হলো অনেক পরের বিষয়। এখন পরের বিষয় আগে চলে আসছে, আগের বিষয় পরে চলে গেছে। মাঝখান দিয়ে নামাজি নামাজি মারামারি, বেনামাজিরা খুব আরামে, নামাজে পড়ি না খুব আরামে আছি। যারা নামাজ পড়ে তারাই তো ঝগড়া করে, তারাই মারামারি করে। আমরা নামাজে পড়ি না খুব আরামে আছি। আর নামাজি নামাজি মারামারি করতে যায়, তাদের কাছে কেউ দাওয়াতও নেয় না, দাওয়াতেও যায় না, তাদেরকে ডাকেও না, নামাজের কথা বলে না, তারা নিশ্চিন্তে বসে আছে। শয়তান এক্ষেত্রে খুব খুশি, খুব মজায় আছে।
যে শয়তান বলতেছে যে আমি তো আমার দল নিয়ে খুব সুন্দরভাবে আছি, এই আমার দলের উপরে কেউ হামলা চালায় না, বরং তারা নিজেরা নিজেরা নামাজিরাই একজন আরেকজনের উপরে হামলা চালায়। এটা হলো উসুল দাওয়া, দাওয়ার মূলনীতি বুঝতে হবে। আল্লাহ পাক এই আয়াতে কারিমায় দাওয়াতের মূলনীতি শেখাচ্ছেন। রাসূল আপনি আহলে কিতাবদেরকে ডাকেন, কিভাবে ডাকবেন? তাআলাউ ইলা কালিমাতিন, এমন একটা কালেমার দিকে তোমরা আসো, সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম, যে কালেমা আমাদের মাঝে আর তোমাদের মাঝে এক। আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না, গোলামি করব না। এই উসুলের ক্ষেত্রে ইহুদিদেরও দ্বিমত নাই, খ্রিস্টানদেরও দ্বিমত নাই, মুসলমানেরও দ্বিমত নাই। ইহুদিরাও বলে আমরা আল্লাহর ইবাদত করি, খ্রিস্টানও বলে আল্লাহর ইবাদত করি, মুসলিমও বলে আল্লাহর ইবাদত করি। তাহলে এই মূলনীতিতে আমরা এক। বাংলাদেশের যত ফেরকা আছে সবাই তো আল্লাহর ইবাদতের কথাই বলে, কেউ কি বলে আমরা আল্লাহর ইবাদত করবো না অমুকের ইবাদত করবো, এরকম কেউ আছে? তাহলে আমরা সবাই এক হতে পারি না কেন? আমরা সবাই এই ভিত্তিতে এক যে আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করব না। ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে আমরা শিরক করব না। এই ব্যাপারেও তো আমরা সবাই এক। সবাই কেউ কি বলে আমরা শিরক করব? সবাই শিরকের বিরুদ্ধে। সুতরাং আপনার দাওয়াত হবে তাওহীদের, আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, তাওহীদের ব্যাপারে আমরা সবাই এক, সবাই তাওহীদ মেনে চলতে চাই। তাহলে আমাদের দাওয়াত হবে যে আসেন আমরা একমাত্র আল্লাহর ইবাদত করি। দুই নম্বর দাওয়াত ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আল্লাহর সাথে কোনো কিছুকে আমরা শিরক করব না, এই ব্যাপারে আমরা সবাই একমত। তিন নম্বর ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে আমরা একজন আরেকজনকে রব হিসাবে গ্রহণ করব না। এই তিন মূলনীতি যদি মেনে নেয় তাহলে আর কোনো সমস্যা নেই। একটা হলো তাওহীদ, আর একটা হলো শিরক থেকে মুক্ত থাকা, আর একটা হলো মানুষ একজন আরেকজনকে রব বানাবে না, রব একমাত্র আল্লাহ। এখন মানুষ মানুষকে রব বানায় কিভাবে? মানুষ মানুষকে রব বানানোর ব্যাপারে সুন্দর একটি হাদিস আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, একেবারে স্পষ্ট হাদিস। একবার খ্রিস্টানদের এক বিশাল বহর নিয়ে আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খ্রিস্টানদের অনেক বড় আলেম। তার আব্বা হলেন হাতেম আত-তাই, হাতেম তাই। হাতেম তার গল্প শুনছেন না সবাই? হাতেম তার গল্প শুনে নাই মনে হয় এই দেশে কেউ নাই। এই হাতেম তাই হলো ওনার আব্বা, আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা। তা আদি ইবনে হাতেম অনেক বড় আলেম, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন, এসে বলছেন যে আমার কয়েকটি প্রশ্ন আছে, আপনি যদি এগুলোর উত্তর দিতে পারেন আমরা ইসলাম গ্রহণ করব। সুবহানাল্লাহ। এক নম্বর প্রশ্ন হলো আল্লাহ পাক বলছেন ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবানি লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল। না, এই আয়াত না, আরেকটা আয়াত আছে ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। আল্লাহ পাক বলছেন যে এই খ্রিস্টানেরা আল্লাহকে বাদ দিয়ে তারা তাদের আহবারদেরকে, তাদের রুহবানদেরকে রব বানিয়ে নিছে। তো তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন যে আমরা তো কোনোদিন আমাদের কোনো আলেমকে, দরবেশকে আমরা তো রব বানাই নাই, তাহলে আল্লাহ এটা কিভাবে বলছেন? আল্লাহর এই কথাটার ব্যাখ্যা আমি বুঝতে চাই।
তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, শুনো, তোমরা সরাসরি তোমাদের আলেমদেরকে, দরবেশদেরকে, পীর বুজুর্গদেরকে রব বানাও নাই, বলো নাই যে উনি আমার রব, কিন্তু যে বিষয়ে তিনি তোমাদেরকে নির্দেশ দিয়েছেন যে এটা করো, অথচ সেই বিষয়ে আল্লাহ করতে বলেন নাই, তোমরা কি তার কথা মেনে চলো নাই? বলছে হ্যাঁ, আমরা তো আল্লাহ বলছে কিনা বলছে এটা যাচাই করি নাই, আমাদের মুরব্বী বলছে, হুজুর বলছে, পীর সাহেব বলছে, ইমাম সাহেব বলছে, বাস আমরা তো তার কথা মানছি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটাই হলো আল্লাহকে বাদ দিয়ে তাদেরকে রব বানানো। আবার তারা যেটাকে নিষেধ করছে যে এটা করিয়েন না, এটা হারাম, এটা করা যাবে না, এটা আল্লাহ নিষেধ করছে কিনা বা আল্লাহ রাসূল নিষেধ করছে কিনা এটা তোমরা যাচাই বাছাই করো নাই। তোমরা ওই আহবাররা বলছে, রহবানরা বলছে, বাস সেটা থেকে বিরত থাকছো। এই জন্যই আল্লাহ বলছেন যে তোমরা আল্লাহকে বাদ দিয়ে তোমাদের আহবার, তোমাদের রহবান, তোমাদের আলেম ওলামা, তোমাদের দরবেশ মাশায়েখদেরকে তোমরা রব বানাইছো। তো এটাই হলো একজন আরেকজনকে রব বানানো। মানে এক মানুষ আরেক মানুষকে গোলামির নির্দেশ দিতে পারে না, গোলামি হবে শুধুমাত্র আল্লাহ। এখন একজন আরেকজনকে কোনো বিষয়ে যদি নির্দেশ দেয়, সেই নির্দেশ যদি আল্লাহর নির্দেশ হয় তাহলে মানতে অসুবিধা নেই, কিন্তু সেটা যদি আল্লাহর নির্দেশ না হয় তখন আল্লাহর গোলামি হবে না, তার গোলামি হয়ে যাবে। এটাই হলো মানুষকে রব বানানো। কারণ আমি আপনাদেরকে একটা কথা বললাম যে ভাই আপনারা সবাই এটা আমল করেন, কারণ আপনারা বলবেন যে আমাদের ইমাম সাহেব বলছে, বাস আর তো কিছু জানার দরকার নেই, বাস আপনারা আমল শুরু করে দিলেন। যদি সেটা আল্লাহ পাক না বলেন, আল্লাহ রসুল না বলেন, তখন আপনারা আমাকে রব বানাই ফেলছেন, তখন আমি আপনাদের রব। এই জন্য যত বড় ইমাম, যত বড় আলেম, যত বড় ফকিহ আপনাদেরকে কিছু বলুক, আপনাদেরকে দেখতে হবে যে এই কথাটা আল্লাহর কথার সাথে মিল আছে কিনা, আল্লাহ রসুলের কথার সাথে মিল আছে কিনা। আমি কার কথা মেনে চলবো, আলেম ওলামাদের কথা না আল্লাহ রসুলের কথা? এখন তাহলে আলেম ওলামাদের কথা শোনা যাবে না নাকি? আলেম ওলামাদের কথা শুনবো, তাদেরকে সম্মান করব যতক্ষণ তাদের কথা আল্লাহ এবং রাসূলের কথার সাথে মিলে। যদি তাদের কথা আল্লাহ এবং আল্লাহ রসুলের কথার সাথে না মিলে তাহলে তাদেরকে সম্মান করব, কিন্তু তাদের কথা শুনবো না। আল্লাহ রসুলকে সম্মানও করব, আনুগত্যও করব। ইমামদেরকে, আলেম ওলামাদেরকে সম্মান করব, তাদের আনুগত্য করব না। আনুগত্য ততক্ষণ করব যতক্ষণ সেটা আল্লাহ এবং রাসূলের হুকুমের সাথে মিলে। এটা মনে রাখতে হবে। কিন্তু আমরা অনেক সময় দেখা যায় আলেম ওলামাদেরকে আনুগত্যের জন্য ঠিক করেনি, রাসূলকে শুধু সম্মানের জন্য ঠিক করেনি। রাসূল সম্মান পাওয়ার অধিকারী, রাসূল সম্মান পাইলে হইল, কিন্তু ওই আমাদের ইমাম, মুস্তাহিদ, ফকিহ তারা আমাদের আনুগত্যের মূল বিষয়। তখন এটা রব হয়ে যাবে। আল্লাহ পাক বলতেছেন এই বিষয়ে তোমরা আসো আহলে কিতাবেরা আর মুসলিমেরা, ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে আমরা একজন আরেকজনকে রব গ্রহণ করব না। ফাইন তাওয়াল্লাউ ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন, এরপরে যদি আহলে কিতাবেরা তোমাদের থেকে দূরে সরে যায় তখন তাদেরকে বলো ইশহাদু বিআন্না মুসলিমুন, তোমরা সাক্ষী থাকো আমরা মুসলিম। সুবহানাল্লাহ। তাদেরকে বলো যা তোমরা সাক্ষী থাকো বিআন্না মুসলিমুন, আমরা মুসলিম, অর্থাৎ আমরা এই বিষয়ের উপরে একমত, আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ ওয়ালা নুশরিকা বিহি শাইয়্যা ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ। এই তিনটা মূলনীতিতে আমরা অটল, এজন্য আমরা মুসলিম। তাহলে একজন মুসলিমের এই তিনটি মৌলিক আকীদা, আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না, আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করব না, আর একজন আরেকজনকে রব বানাবো না। এই তিনটা মুসলিমের মূলনীতি। এই জন্য আল্লাহ পাক বলছে ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন। যদি তারা মেনে না নেয় তো বলো যে তোমরা যেদিকে যাবে যাও, আমরা আছি, আমরা মুসলিম, আমরা এই তিনটা মূলনীতির উপরে আছি।